অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের অবসরকালীন সুযোগ সুবিধা প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। স্থির বেতনে চাকরি প্রদান।
আজকে চোদ্দ দফা দাবি নিয়ে ত্রিপুরা সরকারি কর্মচারী সংগঠন ফেডারেশন যেভাবে রাস্তায় নেমে এসেছে, এর আগেও অনুরূপ কর্মসূচির মাধ্যমে বিভিন্ন দাবি দাবা নিয়ে তারা কথা বলেছেন, সরকারের দৃষ্টিগোচর করার চেষ্টা করেছেন। এই রাজ্যের কর্মচারী কুল দিনের পর দিন যেভাবে তারা বঞ্চিত, অবহেলিত, যেভাবে কর্মচারীদের স্বার্থ উপেক্ষা করে একটা সরকার এই রাজ্য প্রশাসনকে কর্মচারীদের দমন পীড়নের উপর তারা কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলিকে দাবিয়ে রেখে তারা এই রাজ্যে সুশাসন দিতে চাইছে। সুশাসনের নামে যেভাবে কর্মচারী কুলের উপর দুঃশাসন নামিয়ে নিয়ে এসছে, এই রাজ্যের কর্মচারী ফেডারেশন করার অপরাধে এক প্রান্ত থেকে এক প্রান্ত যেভাবে অন্যায্যভাবে তাদেরকে বদলি করে দিয়ে তাদেরকে নানাভাবে নির্যাতিত করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠার জন্য ফেডারেশন যে ভূমিকা গ্রহণ করেছে, এই ভূমিকাকে শুধু আমি সাধুবাদ জানাবো না, এই ভূমিকায় এই রাজ্যের কর্মচারী কুল তারা একটা দিশা দেখছে। কর্মচারী আন্দোলনের নতুন মাত্রা এটা ধীরে ধীরে সংগঠিত হচ্ছে। আমি রাজ্যের সরকারি প্রশাসনকে এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ জানাতে চাই যে আপনাদের কোনো ভয়ের, আপনাদের কোনো দমন পীড়নকে কর্মচারী ফেডারেশন চুপ করে থাকবে না, মেনে নেবে না। আগামী দিন বৃহত্তর আন্দোলনের জন্য কর্মচারী ফেডারেশন প্রস্তুতি গ্রহণ করছে।
লড়াই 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 চাই। এক নম্বর ছাব্বিশ শতাংশ শিক্ষকদের ব্যবস্থা করতে হবে। লড়াই লড়াই লড়াই। লড়াই লড়াই।